হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন বুলাকে চলে আসলাম। এই দেখুন রুই মাছ নিছি, বাড়ির সামনে রুই মাছ এসেছিল 200 টাকা কিলো, মাথা দিয়ে 700 গ্রাম রুই মাছ নিছি। এই যে আলু দিয়ে রেসিপি করব, টমেটো দিয়ে, তাহলে মশলাপাতি দিয়ে সাথে থাকুন কিভাবে আমি রেসিপিটা তৈরি করি। প্লিজ ভিডিওটা কেউ টানবেন না, সাথে থাকবেন দয়া করে। এই যে বন্ধুরা রুই মাছটা নিয়ে নিলাম, এখন এই যে নুন হলুদ মাখাবো। এই যে সাথে আলু নিয়ে নিছি, এই যে পেঁয়াজ কেটে নিছি একটু। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি এই রুই মাছের রেসিপিটা তৈরি করি। এই যে বন্ধুরা নুন হলুদ মাখানো হয়ে গেছে। মাছের দামটা তো বললাম না আপনাদের, 200 টাকা করে নিছি। এই যে এক পিস মাথা সাথে দিয়ে 200 টাকা কিলো নিল, দিয়ে 700 গ্রাম হইছে 140 টাকা, 200 টাকা করে কিলো। এই যে এখন তেল বসিয়ে দিছি, তেলের পরে এখন মাছগুলো দিয়ে দেবো। জানেন তো কি ভিডিও ছাড়বো বলুন তো, এইভাবে বাঙ্গাল ভাষা দিয়ে ভিডিও বানাই, সেই ভিডিওতেও ইস্যু দেয়, ফেসবুক ইস্যু দেয়। তাহলে ভালো লাগে ভিডিও বানাতে? বাঙ্গাল ভাষা কথা বললে ভিডিও বানাচ্ছি, সেই ভিডিওতে ইস্যু দিয়ে দিচ্ছে ফেসবুক। আবার কোন ভিডিও 8 মাস আগে ছাড়া যে ভিডিও, সেই ভিডিওতে ইস্যু দিচ্ছে। ওই জন্য তো মানুষের কাজ করার ইচ্ছা কমে যায় যদি এত ইস্যু দেয়। নিজেদের ভাষা নিজেদের কথা সেই ভিডিওতে ইস্যু দিয়ে দিচ্ছে ফেসবুক। সেই একটা ডিমের কালিয়া আইছে 8 মাস না 1 বছরের আগের, সেই ডিমের কালিয়াটাইও দেই কি ইস্যু দিয়ে দিচ্ছে। এই যে বন্ধুরা আর একটা কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তার মধ্যে দুটো সাদা দিকে দিয়ে দিলাম। এখন এর ভিতরে আমি এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম, লাল লাল করে ভাজা হবে। এখন এর ভিতরে আমি একটু লবণ দিয়ে দেব, দিয়ে এবার লাল লাল করে আলু আর পেঁয়াজটা ভাজা হবে। একটু ডাকা দিয়ে দেব গ্যাস বাঁচানোর জন্য। এখন আমি একটু দেব আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম।
একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দেব। সব মশলা দেওয়া হয়ে গেল। এই যে কালার হওয়ার জন্য একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এখন এই যে ভালোভাবে কষানো হবে। কষানো আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। আর আলু তো এমনি ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটে উঠবে, তারপরে মাছগুলো দিয়ে দেব। কালারটাও সুন্দর এসছে দেখুন, ঝোল ফুটে উঠেছে। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমার দেওয়া হয়ে গেল। এবারে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, আবার একটু জিরোতে রেখে দেব। হ্যালো বন্ধুরা, এই যে ভেন্ডির সাথে, এই মাছের সাথে, সরি রুই মাছের সাথে একটু ভেন্ডি ভাজা করে নিলাম। বেশি করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে। এই যে বন্ধুরা, রুই মাছের রেসিপি আমার হয়ে গেল, আলু দিয়ে ঝোল। তাহলে সবাইরে আমি একই কথা বলি, আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ফেসবুকে পেজ আছে, ওখানে ফলো করবেন। সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোট বড় সবাইরে thank you. Tata.